বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষের পূর্বের সব গুনাহগুলো মাফ করে দেয়, সব পূর্বের গুনাহগুলো ধ্বংস করে দেয়, এমন তিনটা জিনিস আছে। আচ্ছা বলেন দেখি, আমাদের জীবনের ভুলের কোনো শেষ আছে? আমাদের জীবনে পাপের কোনো শেষ আছে? পৃথিবীর কেউ না জানুক, পৃথিবীর কেউ না দেখুক, দেখেন একজন, জানেন একজন, সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন আমিন। এজন্য আমাদের জীবনের গুনাহের কোনো শেষ নাই, পাপের কোনো শেষ নাই। এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমর ইবনুল আস, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষের পূর্বের সব গুনাহগুলো মিশিয়ে দেয়। আমা আলিমতা, ও আমর ইবনুল আস, তুমি কি জানো সে তিনটা জিনিস কি কি? বিশ্বনবী এক নম্বরে বললেন, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যে ব্যক্তি নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে তার পূর্বের সব গুনাহগুলো মাফ করে দেয় কে? দুই নম্বরে, ওয়ান্নাল হিজরতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মক্কা থেকে মদিনার পথে হিজরত করেছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বরে, ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যে ব্যক্তি হজ আদায় করে ওই ব্যক্তির পূর্বের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।